ইতিমধ্যেই supreme Court থেকে বড় খবর সামনে এসেছে। আপাতত স্বস্তি মিলেছে যোগ্য শিক্ষকদের। সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি চাকরিহারাদের। কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে এবার শীর্ষ আদালত। 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আর এবার অবশেষে এই নিয়ে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্ট সময়ে বেতন পাবেন, এবছরের মধ্যেই শিক্ষক সমস্যার সমাধানও হয়ে যাবে, এমনই বিরাট মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, স্বস্তি, বেতনের বিষয় জটিলতা থাকলো না। ডিসেম্বর পর্যন্ত সময় পেয়ে গিয়েছি। অনেকে বলছে 2026 পর্যন্ত যাবে, কিন্তু 2026 সাল পর্যন্ত যাওয়ার কোনো প্রশ্ন নেই। এই বছরের মধ্যেই সব সমাধান হয়ে যাবে। এই সমস্যার নিষ্পত্তি আগামী বছরের ঘাড়ে চাপবে না, এ বছরই সব কিছু মিটে যাবে। 26 নয়, 25-এর মধ্যেই হবে সমস্যার সমাধান। মুখ্যমন্ত্রী এদিন সাংবাদিক বৈঠকে জানালেন, আমাদের আইনি টিম ব্রিফ করছে যে আমরা ডিসেম্বর পর্যন্ত সময় পেয়ে গিয়েছি। এটা একটা বড় স্বস্তি। আগে বলা হয়েছিল বেতন দেওয়া যাবে না, তাই আমরা বিকল্প ভাবছিলাম, কিন্তু আজ supreme Court আমাদের আবেদনে সাড়া দিয়েছেন, আমি খুশি। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, মানুষের কাছে আমি ভুল করি না, নিজের কথা বলার সময় হয়তো দু একটা ভুল হয়, কারণ আমি এলিট ক্লাস থেকে আসিনি, আমি ভালো করে হিন্দি জানি না, তাই হিন্দি বলতে গেলে দু একটা ভুল হয়, কিন্তু আমি দায়িত্বে কোনো ফাঁক রাখি না। এদিন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী এদিন বার্তা দিয়ে বলেন, চিন্তা করবেন না, আমরা আপনাদের সঙ্গে রয়েছি, মন দিয়ে কাজ করুন, আইন যা বলবে আমরা তাই করব। যদিও গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ নিয়ে প্রশ্ন করা হলে তিনি সরাসরি উত্তর না দিয়ে আজ বলেন, আইনজীবীরা ফিরুক, তারপর ব্রাত্যের সঙ্গে কথা বলে এবং আইন দেখে তবেই সিদ্ধান্ত নেব। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্য শিক্ষকরা ক্লাস করাবেন, তবে যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডির স্কুলের কর্মীরা আপাতত স্কুলে ফিরতে পারবেন না। তবে তাদের জন্য সরকারের তরফে আইনের পথ খোঁজা হচ্ছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই নির্দেশের কারণে আপাতত স্বস্তি মিলেছে বলেও উল্লেখ করেছেন তিনি। তবে এই নির্দেশ বহাল নয় SSC 2016-র চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য। মমতা বলেন, আমাকে আইনের পরামর্শ নিতে হবে, আপনারা এই চিন্তা না করে আমার উপর ছেড়ে দিন। আমার আইনজীবী দিল্লিতে রয়েছেন, ওরা ফিরলে আমরা আলোচনা করব। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর আশ্বাস, তাড়াহুড়ো করে কারো কোথায় প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই, নিশ্চয়ই আইনের সাহায্যে পথ খুঁজে বার করব। এদিন রায়ের পর এক চাকরিহারা গ্রুপ ডি কর্মী বলেন, আমাদের কেন আলাদা করে দেখা হচ্ছে বুঝতে পারছি না। আমরা তো প্রতিযোগিতার মাধ্যমেই সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমাদের জন্য কেন কিছু করা হলো না?
তবে অশিক্ষক কর্মী ও শিক্ষক শিক্ষিকাদের উভয়ের জন্য এদিন মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, সমস্যা হলে সমাধান করতে সময় দিতে হয়, কারো প্ররোচনায় পা দিয়ে লাভ নেই। সরকারের প্রতি, প্রশাসনের প্রতি, আইনের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, নিশ্চয়ই কোনো না কোনো পথ আমরা খুঁজে বের করব, ধৈর্য ধরুন। প্রসঙ্গত, স্কুল পড়ুয়াদের কথা চিন্তাভাবনা করে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ফের স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme Court. তবে স্কুলের অশিক্ষক কর্মীদের জন্য পুরনো নির্দেশই বহাল রয়েছে। তারা কেন বঞ্চিত হচ্ছেন, এই নিয়েই প্রশ্ন তুলেছেন একাধিক চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য সরকারের তরফে আইনের পথ খোঁজা হচ্ছে বলে জানালেও এখন দেখার বিষয় হলো, আদৌ কবে এই যোগ্য চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডিদের চাকরির ক্ষেত্রে স্বস্তির খবর আসে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।